নতুন কাঠের বড়ির উপরে ধামাক্কা জিনিস দেখেন, একবারে চেরি গাছ দেখছেন, নতুন কালেকশন, তিনটা কালেকশন আছে।
চেরি গাছ নতুন কালেকশন। কয়টা কালার? কয়টা কালার? এই যে দেখেন, তিনটা পাশাপাশি রাখেন, তিনটা রাখেন।
এই যে দেখেন, এই যে দেখেন
চমৎকার জিনিস। আপনি pink colour, red colour, white colour,
viral product বেলি ফুল গাছ, একদম হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট।
আঠারো বেলি। আর এই যে ভাইরাল প্রোডাক্ট, রাবার জাতীয় নাকি
হ্যাঁ এটা হলো রাবার জাতীয়, এটা হলো কাপড় জাতীয়।
কাপড় জাতীয়, এগুলো বেলি ফুল আঠারো বেলি আর হোয়াইট বেলি, রাবার বেলি।
জি হ্যাঁ, এটা হলো আঠারো বেলি, এটা হলো হোয়াইট বেলি। হ্যাঁ রাবার বেলি।
দেখেন চমৎকার কালার, এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। দেখেন আঠারো বেলি, একটাও কিন্তু তোরা কম নেই নাকি?
না তোরা না, স্টিক কম নাই।
দেখেন চমৎ স্টিক কম নেই আসছে, যাই হোক। আর এটা কি রাবারের নাকি?
জি এই সম্পূর্ণ রাবার জাতীয়, নষ্ট হওয়ার।
রাবার জাতীয়, কখনোই নষ্ট হবে না।
আপেল কমলা নিয়ে আসছি ঘর সাজান। এই যে দেখেন, হ্যাঁ ঘর সাজানোর জন্য, হ্যাঁ একদম আপেল মালটা দেখেন, হ্যাঁ যে কোনো জায়গায় রাখতে পারবো।
ঘর সাজানোর জন্য আপেল মালটা নাকি যে কোনো জায়গায় দেওয়া যাবে নাকি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মা বাবা এন্টারপ্রাইজ। তো আজকে দেখাবো নতুন নতুন আর্টিফিশিয়াল গাছ। তো আজকে আমাদেরকে হেল্প করবে বিপ্লব ভাই। কেমন আছেন ভাই?
জি ভাই বাবা ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কি গাছ দেখাবেন আমাদেরকে?
ভাই আমার পুরনো গাছ, ঠিক আছে, বেলি গাছ, কাস্টমার আমার পাগল বানালাইছে এই গাছের জন্য।
পুরোনো গাছ। আচ্ছা জি,
তাই আজকে কাস্টমারের জন্য নিয়ে আসছি বেলি ফুল গাছ।
হুম, বেলি ফুল গাছ।
জি এই যে দেখেন, এটা হলো ছোট সাইজ, একদম পুরো ন্যাচারাল ভাই।
ওয়াও, এগুলা কি একবার ন্যাচারাল? এটা এটা ভাই এত মোটা পাতাকে?
ভাই রাবারের তো ভাই, হ্যাঁ রাবার জাতীয়।
রাবার পাতা,
এই যে সম্পূর্ণ দেখেন আপনি একবার পুরা,
চমৎকার জিনিস। এই দেখেন খুব টপ সহ একবারে দেখার মতো একটা জিনিস।
একবার পুরা নিখুঁত ভাবে দেখছেন, বুঝার মতন কোনো ডুপ্লিকেট বুঝার মতন কোনো ইয়ে আছে, কায়দা আছে, বুঝতে পারবে না ভাই।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা কি গাছ?
ভাই এটা আপেল গাছ।
আপেল গাছ। এতে আপেল।
জি ভাই
যাক,
আপনি ভাই, আমি এই যে কিছুক্ষণ আগে ভাই ইফতারের সময় খাইয়ে এসেছি ভাই, কিন্তু হজম হয়নি ভাই।
ইফতারের সময় খাইছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এর পাশাপাশি কি গাছ আছে?
ভাই এই যে চেরি ফুল গাছ, এই যে দেখেন নতুন মডেলে নিয়ে আসছি, এই যে একদম পুরা ন্যাচারাল মতন।
পুরো একবারে কাঠের বডিতে।
জি
এটা কালার আছে কয়টা?
এটা কালার আছে এখন আপাতত আমার কাছে আছে তিনটা কালার আছে, পিঙ্ক কালার আছে একটা,
এই যে পিঙ্ক কালার একটা দেখেন, চমৎকার একটা কালার মেয়েদের। আর একটা আছে আপনার সাদা কালার, আর একটা হলো আপনার মেজেন্ডা কালার।
সাদা কালার একটা, আর একটা হলো ম্যাজেন্ডা কালার।
দেখেন পুরাটাই কিন্তু বডি, আপনি কাঠের বডি নষ্ট হবে না।
জি জি নষ্ট হওয়ার কিছু না।
আবার বেলি ফুল গাছও আছে,
জি এই যে এটা হলো আঠারো বেলি গাছেরই।
আঠারো বেলি।
হুম
আচ্ছা ঠিক আছে, তো একটা একটা করে দেখায় দামটা বলে দেন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো আপনি এই যে বেলি ফুল, হ্যাঁ বলেন।
এই যে প্রথম বেলি ফুলটা বলি দেই, এটা ভাই আটত্রিশশো টাকা রাখবো।
মাত্র আটত্রিশশো টাকা।
জি মাত্র আটত্রিশশো টাকা।
ওয়াশি বল, প্রত্যেকটা ওয়াশি বল।
হ্যাঁ ওয়াশিবল। জি ভাই এরপর রাখছি আপনার ফল গাছ, আপেল গাছ, কমলা গাছ, এই যে দুটো রাখি দেখেন, এই যে দেখেন।
জি ফল গাছ দুইটা একসাথে দেখান। এই যে দেখেন চমৎকার, এই যে এটা হলো মালটা গাছ, এটা হলো আপেল গাছ।
জি এটা হলো আপেল গাছ, এটা রাখতেছি আপনি সাড়ে চার হাজার টাকা।
এগুলা কত টাকা? চার হাজার পাঁচশো টাকা।
জি কম কত যান, এই রোজার মাসে যান আরো পাঁচশো টাকা লেস করে দিলাম।
কম কত? হ্যাঁ হ্যাঁ কম বলেন, আরও পাঁচশো কম, চার হাজার টাকা।
জি চার হাজার টাকা রাখবো, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। আচ্ছা, পাঁচশো বা এক হাজার টাকা অগ্রিম করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো। জি এরপর চেরি গাছ, চেরি গাছ রাখতেছি মাত্র চব্বিশশো টাকা।
তো চেরি গাছ যেগুলা, মাত্র চব্বিশশো টাকা।
জি,
দেখেন খুবই সুন্দর, আপনি দেখেন একবারে ন্যাচারাল কাঠের বডি, নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
কিন্তু জি জি, এই যে দেখেন,
এটা হলো আপনার সাদা কালার চব্বিশশো, আর পিঙ্ক কালার যেটাই নেন চব্বিশশো, রেড কালারও চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
এটা হলো সাদা কালার, এই যে পিঙ্ক কালার চব্বিশশো, রেড কালার নেন চব্বিশশো। জি, আঠারো বেলিটা রাখতেছি আপনার সাড়ে চার হাজার টাকা।
আঠারো বেলিটা কত ভাই? চার হাজার পাঁচশো টাকা।
জি
চমৎকার একটা কালার আপনি দেখেন, আঠারোটা বেলি আছে নাকি ফুল আছে, এটা
জি, এক একটা তোড়ার মধ্যে আপনার আঠারোটা করে স্টিক আছে।
স্টিক আছে। তো এগুলো আপনি নিতে এলে সরাসরি দোকান আসতে হবে।
জি,
কোন দোকান আসতে চান, এটা হলো মা বাবা এন্টারপ্রাইজ, পঁচাশি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলা। আপনার ঢাকার ভিতর হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো প্রান্তে দেওয়া যাবে,
চেরি ফুল গাছ যেটা, এটা বললেন আপনার মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা।
তিনটা কালার আছে, এটা হলো আপনার পিঙ্ক কালার, রেড কালার
জি, কালার আছে অনেকগুলি, কিন্তু এখন আমার এই তিনটা অর্ডারই আছে তো এখন চলে যাবে।
চলে যাবে। এই তিনটা কালার মিলে যদি কেউ একটা নিতে চায় নিতে পারবে।
জি হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
মাল্টি কালার,
হ্যাঁ, মাল্টি কালার এই যে আছে, আমাদের বড় বড় মালও আছে, এই যে দেখেন, এই যে মাল্টি কালার আছে।
এই যে এই দেখেন মাল্টি কালার হলে এটা মাল্টি কালারও কিন্তু চাইলে বানায় নিতে পারেন।
হ্যাঁ, এটা হলো সাড়ে চার হাজার টাকা।
চব্বিশশো, এটা সাড়ে চার হাজার, ওই বডির বানাইলে চব্বিশশো টাকা হইলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি জি
তো আজকে এই পর্যন্তই নাকি বিপ্লব ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।